আপনাদের সাথে নতুন একটা আর্নিং সাইট শেয়ার করবো। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করতে পারবেন। ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তাহলে কাজ করতে পারেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে পেজ চলে আসবে। এখানে ইমেল দিবেন, এখানে লগ ইন পাসওয়ার্ড, এখানে ইনভিটেশন কোড থাকবে, এটা অটোমেটিক থাকবে। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে এবং এরকম পেজ চলে আসবে। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখতে পারতেছেন এই অপশনগুলো দেখে নেওয়ার পর এখানে ব্যালেন্স রয়েছে, এখানে মি আইকনে ক্লিক করে প্রোফাইলে চলে আসবে। প্রোফাইলে চলে আসলে প্রোফাইলটা এরকম দেখা যাবে, দেখতে পারতেছেন একদমই সিম্পল। এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচের দিক থেকে ভিআইপি অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দেবেন। ভিআইপিতে আসলে এখানে দেখতে পারবেন ভিআইপির লেভেলগুলো দেওয়া রয়েছে, এখানে সবকিছু দেখানো রয়েছে। এখানে ভিআইপি ওয়ান এটির প্রাইস দেওয়া রয়েছে, এখানে দেখতে পারতেছেন পনেরো ডলার থেকে একশত তিরিশ ডলার প্রতিদিন। এখান থেকে আপনার আয় হবে বিশ পার্সেন্ট করে। তো এখানে নিচের দিকে কিন্তু আরো প্যাকেজ রয়েছে। এই যে প্যাকেজগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। ভিআইপি টু এখানে রয়েছে একশত তিরিশ থেকে তিনশত পর্যন্ত একুশ পার্সেন্ট করে এখান থেকে আয় আসবে। এখানে আরো প্যাকেজ রয়েছে, দেখতে পারতেছেন, এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। প্রত্যেকটা প্যাকেজই কিন্তু সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে, যেটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে নিতে পারেন। তো প্যাকেজ নেওয়ার জন্য আমাদেরকে এখানে হোম বাটন রয়েছে, এখানে চলে যেতে। এখানে আসার পর এই যে অপশনটা, এখানে আমাদেরকে চলে যেতে হবে। এখানে যাওয়ার পর উপরের দিকে দেখতে পারবেন আপনারা এখানে বিপ টোয়েন্টি রয়েছে, এটা সিলেক্ট করে দেবেন। তারপরে কিউআর কোড পাবেন, এটা স্ক্যান করে আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন, অথবা এখানে বিপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস রয়েছে, এটা আপনারা কপি করবেন। তারপর যে কোনো একটা ওয়ালেটে চলে, ওয়ালেটে এসে প্রথমে সিলেক্ট করে ক্লিক করবেন। তারপরে এখানে বিপ টোয়েন্টি সিলেক্ট করে দিয়ে যে ওয়ালেট অ্যাড্রেস কপি করছিলেন সেটা পেস্ট করে দিয়ে অ্যামাউন্টের জায়গায় পনেরো দিয়ে নেক্সট অপশনে ক্লিক করলে একটু ওয়েট করলে নিচের দিকে কনফার্ম বাটন চলে আসবে। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইবে, সেটা দিয়ে দিলে সাথে সাথে এটা কিন্তু চলে যাবে। এভাবে আপনারা পাঠিয়ে দেবেন অবশ্যই। পাঠানোর পর এখানে চলে এসে এখানে যে কমপ্লিট, এখানে ক্লিক করতে হবে। তাহলে দেখতে পারবেন আপনার খুব অল্প সময়ের মধ্যে আপনার ব্যালেন্সে এটা চলে আসছে। ব্যালেন্সে আসলে এখানে আপনি দেখতে পারবেন ব্যালেন্স রয়েছে। আর এবার এখান থেকে আপনি প্যাকেজ অ্যাক্টিভ করার জন্য ভিআইপিতে ক্লিক করে প্যাকেজটা, এই যে দেখেন এখানে লেখা আছে যে লেভেল ওয়ান ভিআইপি ওয়ান, এটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এখানে একটু নিচের দিকে চলে আসি, এখানে আমরা দেখতে পারবো এই যে ভিআইপিটা, এটা আমাদের অ্যাক্টিভ রয়েছে। তো আমরা যদি এই যে মাইনিং পুল আছে এখানে যাই, যা দেখতে পারবো যে আমাদের প্যাকেজ থেকে ইনকাম হচ্ছে কিনা। এই যে দেখেন আমাদের প্যাকেজ থেকে ইনকাম হচ্ছে, এটা কিন্তু এভাবেই হতে থাকবে। এখান থেকে এ পর্যন্ত আসবে, চব্বিশ ঘন্টা পর আপনি এটা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি এটা আরো বাড়াইতে পারবেন স্পিডটা। তো এই যে এখানে দেখবেন আপনার ইনকামটা চলে আসবে, এখানে কালেক্ট অপশন থাকবে, সেখানে ক্লিক করে কালেক্ট করে নিতে পারবেন, রিসিভ করে নিতে পারবেন। তো এগুলো আপনারা এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে আপনার যখন ব্যালেন্স চলে আসবে তখন কিভাবে এটা তুলবেন, তার জন্য এই যে এখানে চলে যাবেন। এখানে গিয়ে দেখেন প্রথম আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দিয়ে এটা সেট করে নিলাম। এবার ব্যালেন্স কিন্তু আমাদের এখানে তিন ডলার রয়েছে। এটা আমরা এগুলো কমপ্লিট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে তুলতে হবে। সবকিছু দিয়ে দিয়েছি, দেখতে পারতেছেন। এভাবে দিয়ে দেওয়ার পর এখানে কনফার্ম, এখানে ক্লিক করতে হবে, তাহলে এটা উঠে যাবে। এই যে দেখেন এটা সাকসেস হয়ে গেছে, এখান থেকে ব্যালেন্সটাও কেটে নিচ্ছে, এক থেকে তিন মিনিটের ভিতরে চলে আসবে। আমরা এখন ওয়ালেট চেক করব। তো দেখেন ফাইনালি এটা কিন্তু চলে আসছে। আমরা যে তিন ডলার তুলছিলাম সেটা পেয়ে গেছি। আপনাদেরকে সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে দেখি। এখান থেকে আপনারা কিন্তু রেফার করে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। টিম অপশনে ক্লিক করলে এরকম দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার লিঙ্ক, এটা আপনি কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে তারা অ্যাকাউন্ট করলে কাজ করলে বোনাস পাবেন, সেগুলো এই যে এখানে আপনি দেখতে পারবেন। এখানে level one, level two, level three, level four, five পর্যন্ত।